আরে গিন্নি, তুমি রোদে রান্না করছো কেন?
বেলা উঠা, তুই জানো নি কাল থেকে ঘরে গ্যাস শেষ হয়েছে?
তুমি ঝুমা বৌদির সাথে ভিডিও কলে চুমা খাচ্ছিস?
ডিসক্লেমার, ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকবে।
Toton Pola twenty two YouTube channel.
Ritu কটা বাজে রে? বারোটা তো বেজে গেল দিদি। রান্না বান্না কি করবি নি নাকি রে? চলো চলো দিদি, এবার রান্না করে লাই চলো।
আরে পল্টু, আজকে প্রচন্ড গরম পড়েছে বল।
হ্যাঁ আর বলিস না দাদা, গরমে গা ফাড় সব গুলগুল করছে।
শালা ঢ্যাম না চিতি, সবসময় উল্টো পাল্টা কথা মুখে।
আরে দাদা, গরমে গা হাতটা গুলগুল করছে, আমি সেটাই বলছি।
আচ্ছা ঠিক ঠিক আছে, নে নে নে, ঘাসছি ঘাসছি।
অনেকক্ষণ হয়ে গেছে স্বপ্না বৌদির সাথে কথা বলি না, মনটা যেন কেমন ছটফট ছটফট করছে। যাই ভিডিও কলে স্বপ্না বৌদির সাথে একটু কথা বলে আসি। কিন্তু দাদা পাশে বসে আছে। হ্যাঁ দাদা কিছু একটা ভুলভাল বুঝি দেয়। দাদা গরমে মনে পেটটা খারাপ হয়ে গেছে, খালি ভুরবার ভুরবার করে, কি জোর হাগা পেয়েছে, একটু হেগে আসি।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা, তাড়াতাড়ি যা, এক্ষুনি আসবে। যা শালা, এই পল্টুটা কোথায় গেল বলতো? শালা ছিঁড়ে ছিঁড়ে আমি বোঝা করে ফেললি, এখনো শালা আসার নাম নেই। শালা দশ পনেরো মিনিট হয়ে গেল, দেখে আসি দাঁড়া কি করে রে।
अभी मदद है भाई, अभी मदद है।
আরে স্বপ্না বৌদি, কোথায় ছিলে তুমি এতক্ষণ? তোমাকে এতক্ষণ ধরে ফোন করে তুমি ফোনটা তুলোনি। তুমি তো জানো তোমাকে না দেখলে মোর ঠিকঠাক করে হাগা হয়নি।
ওরে শালা, হাঁক দিয়ে আসার নাম করে ঢ্যামনা চোদা কার সঙ্গে ভিডিও করে চুমাচুমি খায় রে। তোর ব্যবস্থা আমি লেই।
ঠিক আছে স্বপ্না বৌদি, টাটা বাই বাই, আমি অনেকক্ষণ আসছি। দাদা জানতে পারলে মেরে আমার পথ পাছা লাল করে দিবে। হ্যাঁ হ্যাঁ, টাটা বাই বাই।
রে ভাই, হাগা হচ্ছে স্বপ্না বৌদির সঙ্গে চুমা খেতে খেতে?
কি বললো তুই?
না আমি বলি যে তুই তো দশ পনেরো মিনিট ধরে হাঁক দিয়ে গেলু কলা বাগানের সাইডে, তোর শরীর খারাপ টারাপ নাকি, হাগা হয়নি?
আর বলিস না দাদা, প্রচুর গরম পড়ছে তো, তার জন্য খালি পাতলা পায়খানা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোকে টেনশন নিতে হবে নি, তুই ঘর চ, তোর বউ তোর পাতলা পায়খানা টাইট করে দিবে।
মানে ঠিক বুঝতে পারিনি দাদা, কি বলতে চাও তুই?
তোকে কিছু বুঝতে হবে নি, আমি এটাই বলি যে তুই এবার ঘাস ছিড়, আমি একটু মুতে আসি। তাড়াতাড়ি ছিড়। হ্যাঁ
আই যা, গ্যাসটা শেষ হয়ে গেল। আর দিদিকে একটা ফোন করি, গ্যাস আছে কিনা।
দাঁড়া, কে ফোন করছে দেখি।
হ্যালো দিদি।
হ্যাঁ বল।
তোমাদের একটা গ্যাস আছে?
না, মরে স্টার গ্যাস নাই ক।
নেই?
তোকে আমি একটা যুক্তি দেই দি, তুই শুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখছি।
যা শালা, ইবানা গেল বলে গেল, এখনো আসার নাম লেয়নি। না একটু দেখে আসি, ই শালা লালটুদা মুততে গিয়ে এখনো কি করে কে জানে।
এ ঝুমা বৌদি, কি লাগছে তোমাকে আজ লাল পাড়ার শাড়ি পরে।
ওরে শালা, তলে তলে এত দূর, শালা আশি বছর বয়স হয়ে গেল, এখনো বৌদিবাজি চালু করে রাখছে।
আচ্ছা তো লাল শাড়ি পরছো। Tata tata.
দাঁড়া, তোর ব্যবস্থা আমি লেজি। ওই তুই ঝুমা বৌদির সাথে ভিডিও কলে চুমা খাচ্ছিস? আমি গ্রামের সবাইকে বলে দেবো তোর সাথে ঝুমা বৌদির লটর পটর আছে।
চুপ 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 চুপ, তোমাকে ভয় দেখাবো নাকি? আমিও জানি না নাকি তুই স্বপ্ন বৌদির সঙ্গে কলা বাগানে চুমা খেলি ভিডিও কলে, আমিও গ্রামের লোককে বলে দেবো।
দাদা তুই যেভাবে বৌদির সাথে নাম করে যাচ্ছিস ওরকম নাম করে যা, আমি গ্রামে কাউকে বলবো না। আর শোন না দাদা, আজকে দুজনে মিলে একটা সাত সাতশো খাবো সাথে।
হ্যাঁ তাহলে চাটার পয়সা আমি দেবো।
না না, সব খরচা আমার, শুধু তো পাশের বাড়ির বৌদির নাম্বারটা আমাকে দিস. আরে গিন্নি কোথায় গেলে? রান্না হলো? আরে গিন্নি তুমি রোদে রান্না করছো কেন? তুমি তো রোদে কালো পড়ে যাবে। তুমি ঘরের দিকে আসো, ঘরের দিকে আসো।
বেলা উঠা, তুই জানো নি কাল থেকে ঘরে গ্যাস শেষ হয়েছে?
ও আচ্ছা আচ্ছা, গ্যাস শেষ হয়ে গেছে না? তবে তোমার ঘরে আসার দরকার নেই, তুমি ওখানে বসে বসে রান্না করো। বলছি গিন্নি, একদিকে ভালোই হলো, তুমি সূর্যের তাপে বসে বসে রান্না করছো, আমার গ্যাসের টাকাটাও বেঁচে যাবে, আর তুমি মোটা থেকে রগাও হয়ে যাবে। ওই ওই ইংলিশে কি একটা বলে না, হুম, স্মাইল ফিগার।
Smile figure. কি বল? ডুপ্লিকেট।